আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আজকে আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে কলা খাওয়ালে বাচ্চার ঠান্ডা লাগবে কিনা। দর্শক, অনেক বাচ্চা মায়েরা আমাদের এই প্রশ্ন করে থাকেন যে আমার বাচ্চার ঠান্ডা কাশির প্রবণতা বেশি, আমার বাচ্চাকে কলা খাওয়ানো যাবে কিনা অথবা কলা খাওয়ালে ঠান্ডা লাগবে কিনা। তো কলা খাওয়ালে ঠান্ডা লাগবে কিনা সেই বিষয়টা নিয়ে আজকে আমরা জানবো। দর্শক, কলা খাওয়ালে সব বাচ্চার ঠান্ডা লাগবে এরকম কোনো আসলে কথা, কোনো ভিত্তি নাই। কলা খুবই উপকারী একটা ফল। কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ক্যালোরি থাকে, ফ্যাট থাকে এবং দেখা যায় বাচ্চার গ্রোথ, ডেভেলপমেন্ট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ঘন ঘন অসুস্থতা হওয়া থেকে বাঁচানো, আয়রনের ঘাটতি পূরণে কিন্তু কলা খুবই উপকারী একটা খাবার ফল। তো এখন আমরা ঠান্ডা লাগবে কিনা, প্রথম কথা হচ্ছে যে কলা কিন্তু কারো কারো অ্যালার্জি হতে পারে। এখন কোন বাচ্চার অ্যালার্জি হবে এটা কিন্তু সম্পূর্ণ বাচ্চা থেকে বাচ্চা আলাদা। কারো কারো দেখা যায় যে কলা খাওয়ার পরে ঠান্ডা লেগে যেতে পারে। অনেক বাচ্চা দেখা যায় যে অনেকদিন ধরে কলা খাচ্ছে, এরপরে দেখা যায় দীর্ঘদিন ধরে তার ঠান্ডা কাশি লেগে থাকতে পারে। এটা তো বুঝতে হবে যে এই বাচ্চার হয়তো কলার প্রতি অ্যালার্জি রয়েছে। অনেক বাচ্চার আগে থেকে যদি অ্যালার্জি থাকে, ঘন ঘন ঠান্ডা কাশি যদি লেগে থাকে, কলা খাওয়ানোর পরে যদি দেখা যায় যে ঠান্ডা কাশির পরিমাণটা বাড়ে, তাহলে বুঝতে হবে যে কলাতে তার অ্যালার্জি রয়েছে। সে সকল বাচ্চাকে আপনারা কলা খাওয়াবেন না ঠান্ডা কাশি লাগা অবস্থায়, অথবা ঠান্ডা কাশি লাগার সম্ভাবনা থাকবে বলে মনে হলে সে অবস্থায় খাওয়াবেন না। তবে কলা কিন্তু ইনভেরিয়েবলি সব বাচ্চাকে খাওয়ানো যাবে না, ঠান্ডা লাগে কাশি লাগবে অথবা ঠান্ডার জন্য কলা খাওয়ানো যাবে না, এটা সম্পূর্ণ ভুল। কারো কারো ক্ষেত্রে যাদের অ্যালার্জি পরিমাণ বেশি থাকে, কলাতে অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে কিন্তু কলা খাওয়ালে কারো কারো ক্ষেত্রে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তাহলে আপনি অল্প করে খাওয়ানোর পর যদি দেখেন যে না এরকম কোনো প্রবলেম হচ্ছে, আগেও হয়েছিল, তাহলে কিন্তু খাওয়াবেন না। আর যদি দেখেন যে না প্রবলেম হচ্ছে না অথবা কোনো সমস্যা হয় না, তাহলে কিন্তু আপনি বাচ্চাকে কলা খাওয়াতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।